কিনে ক্যামেরা কিলে করো কিন্তু
হুম। অনেক কল দি সাংবাদিকের কিছু করিতে পারিবেন জীবনত?
না না, সাংবাদিক কিছু না করি, আমি মেম্বার মেম্বার বানাবো।
তো মেম্বারের জামাল মেম্বারের কল দেন দেরি, ঠিক আছে না?
হয় হয়।
লোহাগাড়ার কলাউজানে রাতের আধারে লেয়ার মুরগির খামারে চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই সময় সংঘবদ্ধ চোর চক্রের সদস্যরা দুই লাখ টাকার মতো ডিমের খাঁচা আর খামারের সরঞ্জামাদি চুরি করে নিয়ে গেছে বলে জানান খামারি মাওলানা নুরুল আমিন। পার্শ্ববর্তী কলাউজান শাহ রশিদিয়া ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করার পাশাপাশি পরিবারের আর্থিক অসচ্ছলতা দূর করার জন্য তিনি লেয়ার খামার করে আসছেন। অভাবের সংসারে লেয়ার খামারে উৎপাদিত ডিম বিক্রি করে চলত মাওলানা নুরুল আমিনের সংসার। শত্রুরা নুরুল আমিনের খামারে আগুন ধরিয়ে পুড়িয়ে দেবার হুমকিও দিয়ে যাচ্ছেন বলে জানান শিক্ষক মাওলানা নুরুল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম ইলদান নুরুল আমিন, কালাউজান শাহ রশিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক। দশ ফুট বাই এই চল্লিশ ফুট মুরগির ফার্মের পরিচালক হিসেবে আছিলাম। এটা আর এবে আত্মীয় হিসেবে আমি মুফিজ, মুফিজের আব্বা, মুফিজের বন্ধু জামাই, তারা তারার আর্থিক সচ্ছলতার উদ্দেশ্য করে রাখে তারার কর্মচারী হিসেবে রাখিলাম। তারা একটা নিয়ম, ডিম চুরি তুলে পানির ভিতর রাখি গিয়ে ডিম চুরি এবং ওষুধ লাগাতে ওষুধ এইসব অনিয়ম দ্বারা দেওয়ার পরে তারা ফার্ম নাই কি করে দিই, অব্যাহতি দিই। তখন তার শাশুড় জোক আর বাইনে জোকরিয়ার লই তারা আর বিরুদ্ধে একখান এই কেস করি কি কেস করে আর ফার্ম নিজে ঠালা মার দিয়ে আজ দীর্ঘ দুই বছর হইতে লইয়ারে আত্মীয়তার কারণে আমি কি করে গেলাম, মানে বহুত কি করে গিয়ে ধৈর্য ধরে গিয়ে আজ এনে বুঝলে হালিয়ে বুঝিব এই হিসেবে শেষ পর্যন্ত যাতায়াত হয়ে গেলে শেষ পর্যন্ত তার এই গত রাত কি করি কি আর ফার্মর ঠালা ভাঙ্গি তার ফার্মর ঠালা মারি রাখিল আর লুটপাট করি আর ফার্মর জিনিসপত্র লইয়ে প্রায় এই দুই লাখ টাকার জিনিস লইয়ে গিয়ে আর আর জিনিস দুই বছর পর্যন্ত এই ফার্মর বেশ জিনিস কি ক্ষতিগ্রস্ত হই। নিজামুদ্দিন সিদ্দিকী আলতাফ ফুটুরির অধীনস্থ একখান ফার্মর পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করে গেলে দুই হাজার তেরো সাল মেজি তারা ওন দিয়ে ফার্ম কি করে ফেলিব, জ্বলা ফেলিব হুমকি দিয়ে কেন করে ফার্ম করে দেখাই মনে দেখাইতে ফার্ম কেন করে করে কেন করে সারা ফর যাই আর জানা আছে এইসব কিছু হই রে হুমকি দুমকি শেষ পর্যন্ত দিয়ে গত হাইল কি করে ফেলি আরে কি করে ফেলি ওই জিনিসপত্র বাকি ভাঙ্গি চুরি।
আর এতারা দেখি অনেক দিন পর্যন্ত মানে ফার্ম ঘর দিন দেখি আর বহুত দিন পর্যন্ত ইন ইন অন্তত বহুত দিন মানে আজকে প্রায় দশ পনেরো বছর হাসাইছর আর বাড়ি খলাজন ফার্ম হাসাইছে মানে আর বেশি দূর নয়, অর্থাৎ আর ইন্দি আর এটা বেগিন দেখি, অর্থাৎ আর এটা গরু তরু রাখি, গরু তরু বান্ধি দিই প্রত্যেক দিন আইয়া গরুকে দেখি তারা এই ফার্ম করতে বহুত দিন পর্যন্ত আর এনে দেখি তো ওই এই পর্যন্ত মানে এটা দে আজি দে তারা ফার্মর জিনিসপত্র চুরি মানে বাদ দিন এলাই দেখির কিছু চুরি করে নিয়ে বলে হর লোয়াতা দিয়ে দিয়ে ফার্মর বাদ দি দেখা যার ডিমের খাঁচা। তারপরে দূর যে এই দেখিলাম আর এইভাবে এখন দিয়ে একটা ভাঙা দা হাজার মফিস আছে, জকরি আছে, জালাল উনেরই নুলা মজুরের মানে এই ফার্ম যারা এই ঘটনা ঘটে ইয়ে মানে যারা চুরি করি গিয়ে ইয়ের ব্যাপার আর একটা মানে সঠিক বিচার চাই এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি মাওলানা নুরুল আমিন সাহেবের তৃতীয় পুত্র। আমার আব্বু দুই হাজার তেরো সাল থেকে এই ফার্ম করে আসতেছে এবং দীর্ঘ পাঁচ বছর সে ফার্মের ভাড়া দিয়েছে। এরপর ওরা যখন ডিমের ডিম চুরি হয়েছে, ওদেরকে যখন চাকরি থেকে অব্যাহতি দেওয়ার পরে ওরা আমাদের আমাদেরকে বা আমাদেরকে সহ আমার ছোটো ভাই সহ আমার আব্বাকে একটা মিথ্যা মামলা দেয় এবং বিজ্ঞ আদালত সেই মিথ্যা মামলাতে অব্যাহত করে। এরপরে আমরা দেখলাম গত রাত মনে হয় আমাদের খাঁচা এবং বিভিন্ন জেনারেটর, মোটর ইত্যাদি জিনিসপত্র চুরি হয়েছে, আর কিছু জিনিসপত্র আপনার বাইরে দেখা যাচ্ছে। তাই আমি এই চুরি সহ মালে যারা চুরি করেছে সেগুলো সবাইকে আমি সুষ্ঠু আইনের আওতায় আনার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এবং আজকে সকালবেলা জকরিয়া ফোন দিয়ে বলতেছে ফার্মের কিছু পিঁজরা বাহিরে আর কিছু ভিতরে, আর গাড়ির সব গাড়ির কোনো ইয়া দেখা যাচ্ছে না, নিচে কিনে গাড়িতে করে নিচে কিনে কোনো ইয়া দেখা যাচ্ছে না। তখন আমি আমার ছোট আঙ্কেলকে ফোন দিছি, ছোট আব্বাকে ফোন দিয়ে বলছি যে আপনার ফার্মের নাকি ইয়া ইয়া নিয়ে গেছে, ওই পিঁজরা নিয়ে গেছে, কিছু বাইরে দেখা যাচ্ছে। তখন এখানে ঘটনাস্থলে দেখতে পাচ্তেছি এই জমিনের মধ্যে জমিনের মধ্যে কিছু পিঁজরা দেখা যাচ্ছে। এখন জকরিয়া আমার খবর দিছে যে ওই জকরিয়াদের সাথে আমাদের দূরত্ব আছে, কিন্তু জকরিয়া হলো আমাদের আত্মীয়, আমার ফুফুতো ভাই, সেই জন্য আমার ফোন দিছে জকরিয়ার মামাতো ভাই। আমি আমি চাই আমি চাচ্ছি এই যে ফার্মের যে একটা এদের একটা চুক্তি হয়েছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, এই চুক্তি মোতাবেক এরা কিছুদিন চলার পরে এরা বন্ধ করে দিছে। বন্ধ করে বিভিন্ন তালবাহানা করতেছে। এখানে ফার্মের কিছু ঘটনা হয়েছিল, ডিম চুরির ঘটনা, এইটা নিয়ে একটু বাড়াবাড়ি হয়ে এখন চোর জমিদার হয়ে গেছে। তো এখন এই ফার্মটা এরা আমাকে বলছে মানে ফার্ম করতে দেবে না, এসা করবে তেসা করবে, এই করবে সেই করবে। কয়দিন আগে আমি এদের সাথে যোগাযোগ করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে এই যে এরা ফার্মের কিছু পিঁজরা নিয়ে গেছে আর কিছু পিঁজরা বাইরে রেখে গেছে, মনে হয় সময় কভার করতে পারে নাই, আর কিছু পিঁজরা ভিতরে আছে।
অভিযুক্ত জাকারিয়ার সাথে কথা বলতে গেলে সে সাংবাদিকের ক্যামেরা বন্ধ করার হুমকি দেন এবং গড়িমসি করে পালিয়ে যেতে চাইলে তার পিছু নিলে সে আর পালাতে পারেনি। এমত অবস্থায় মাওলানা নুরুল আমিন প্রশাসনের কাছে উক্ত ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আই তো আর জায়গা জমি কিনে রে ক্যামেরা কিলে করো
হুম অনা বাইরে দেখবেন তো ইয়েন ঠিক আছে তো, তো অনা অনা বাইরে দেখেন দিয়েন হলে সমস্যা আছে না, আর কিছু না বুঝিলেন।
বার বার দেখি ক্যামেরা ক্যামেরা বন্ধ করো,
অনা বাইরে দেখেন দিয়েন হলে সমস্যা আছে না। ও আঙ্কেল, অনা এটা তো কল দিবে দরকার নেই। অনা বাইরে দেখবেন হন তো হইলে আর দেখতে দেনে নিয়ে হয়তো আরো দেখি দি বাইরে, ঠিক আছে না?
বাইরে দেখি
তো ঠিক আছে, তো অনা এটা কল দি কি করিবেন দে, হাতে কিছু না বুঝিলে।
না না দেখি বাইরে দেখি না না সাংবাদিক কিছু না করি আমি মেম্বার মেম্বার জানাবো।
অনে কল দি সাংবাদিকের কিছু করিতে পারিবেন জীবনত? তো মেম্বারের জামাল মেম্বারের কল দেন দেরি, ঠিক আছে না?
হয় হয়
তো জামাল মেম্বারের কল জামাল মেম্বার কি করিব? অনে বাইরে দেখিও না জকরিয়া সাহেব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ইতার আর অভিযোগ দিয়ে অনেক সকালে কল দি তারা জানাইন, ঠিক আছে না?
হ্যালো জামাল আ তো সাংবাদিক ফুজল্লার ভিডিও করে তো এটা তো কথা সাংবাদিক
উন না অনে বাইরে দেখিও হন না তারা অত হতা হ তো কি কি দেখিও নিয়েন হন
হ্যাঁ বাইরে দেখে হুম হ্যাঁ দেখে বাইরে ফিজারা বাইরে বেগিন বাস দূর এ দূর দেখে যায় সলিমের ফোন করবি পয়লে জামালার ফোন করি আবার সলিমের ফোন করবি। হ্যাঁ বাস দূর
অনারালে তো লাইনে সমস্যা আছিল নাকি?
আর সমস্যা চলে সমস্যা সমাধান হইয়ে একটা ফার্মর হস ফার্ম হইয়ে নেজামার নামত আলমদিনের রাজমের মালিকের নামত তুই তারা ফিজারে বেচতে চাইয়ে আর আলমদিনের রাজমেলার মালিকের তো আনিয়ে রেখি দেখি সমাধান যাবই হঠাৎ ধরে।
হুম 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 হুম
হ্যাঁ আজ বেগুনের হইতে নিলে
মানে অনারালে তো আল্লাহ মেইন বিরোধ কি
মেন বিরত মেন বিরত আছে ফার্ম লই আছে বাধা দিয়ে আর হজ করে না জামাল লাই সে মলে আসলে দেখে মুরব্বি আর মুরব্বি চাই না হজ হইয়ে হন করে আনা জানে বাজে আর রাতে দুটো বাজে তিনটা বাজে মানুষ মানুষ হাজির করে দেয়।
আরে এখন এ হাসি হনগরকে ফান না
শিহাবুদ্দিন, চ্যানেল কর্ণফুলী, লোহাগাড়া।
এর মাধ্যমে গড়াই দেয় আবার দুর্ধর্ষ ডাকাতি ইন হলো।